এলাকায় আসলাম সাকিব, তোমাকে এলাকায় কি গরু আছে?
অবশ্যই স্যার, আমাদের এলাকায় গরু আছে, চলেন।
চলো যাই, কি যাই।
একটা ক্রেতা পাই না, গরু বেচুন দালালি করে কিভাবে জীবন চলে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো আছি।
আপনারা ভালো আছেন সবাই? আপনারা কই থেকে আইছেন?
আমরা আইছি সাভার থেকে।
সাভার থেকে আইছেন?
হ্যাঁ।
কি আর আইছেন?
আমার তো একটা গরু কেনা দরকার।
ও গরু কিনবেন?
হ্যাঁ।
কুরবানি দিবেন?
হ্যাঁ, গরু কুরবানি দেবো।
আসলে কিনবেন?
হ্যাঁ।
আমি হলো এই মানিকগঞ্জের বিখ্যাত হলো দালাল, সিরা বিরা দালাল, বুঝছেন? আমার উপরে এই কাটিগ্রাম, রাজীবপুর, বারাইশ্বর, কৃষ্ণপুর মনে করলেন এরকম দালাল পাইবেন না। তাহলে চলেন, তাহলে আপনাদের গরুটা দেখাই।
চলো যাই তাহলে।
ঠিক আছে, তাহলে চলেন স্যার, আসেন সবাই। স্যার আমাদের এবারই চলেন, এবারই একটা গরু আছে।
চলো দেখি যাই তাহলে।
চলো যাই।
তাহলে আসেন স্যার, আসেন স্যার, আসেন আসেন। আরেকটা স্যার তো ওনাদের দরকার আসলো। বসেন ভাই, আপনি বসেন। তাহলে গরু তো দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, গরু দেখো কুরবানি দেবো।
কোরবানি দিবেন, মনের থেকে এত দিতেছেন না, আবার ঝগড়াঝাটি করে আইছেন গরু লাগে।
হ্যাঁ হ্যাঁ। না না না, ঝগড়া করে আসি না।
কথা কি ঠিক আছে? ঠিক আছে। এটা তো বৃষ্টি পড়তাছে না ভাই, আপনি ছাত্রীটা বন্ধ করে আলান, ছাত্রী লোক আবার গরু দেখতে সুবিধা হবে না। স্যার তাহলে আপনি কোনো সিগারেট ফিগারেট করে খান না বড়?
না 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 না,
খান, আমার ব্যঞ্জন ইন্ডিয়া থেকে দিছে, বুঝছেন? সরকার অনেক ভালো। খান, আপনি খান নাকি? ও আপনি খান না?
না না না, কেন ঝটফট গরু দেখান,
তাহলে খান, এই যে হয়ে গেছে, হয়ে গেছে। স্যার বিড়ি খাইয়া দেখবেন না রানিং অবস্থায় দেখবেন?
আগে গরু দেখাও তাড়াতাড়ি, চলো।
তাহলে এই যে দেখছেন গরুটা স্যার, দেখছেন স্যার পছন্দ হয় নাকি? দেখছেন স্যার,
গরু তো পছন্দ হয়, গরু তো এটা বখন, আমি তো সার কিনবো।
এটা দাম জানেন? হ্যাঁ, 3,62,000।
এটা কত? কোন কি রে এত দাম?
হ্যাঁ, এটা যেমন তেমন গরু না, বুঝছেন?
আমার ছেলে পছন্দ।
ভাইসা দেওয়া আছেন, পছন্দ হয়নি গরুটা?
আব্বা এগুলো তো বেশি না, আমি বেশি আলা করো কেন?
না বাবা কান্দ না। হ্যাঁ মিয়া, আপনি কি গরু নেই বাহন গরু দেখাবেন, আপনার কাছে হার গরু দেখাবেন।
তোমার আপনার তো স্যার চোখ নাই, স্যার আপনার চোখ নাই, আপনার চোখ নাই, দেখছেন?
হ্যাঁ, এটা তো বেশি নাই। এটা বহন গরু দেখাবে যাও।
সাইডটা বেশি এইটার মিয়া, বুঝছে?
কোন সাইডটা করেছি, এটা না বহন গরু।
হ্যাঁ,
হ্যাঁ মিয়া, হার গরু দেখাও। না বাবা কান্দে না, হার গরু দেখাবো এলাকায়।
এটা পছন্দ হয় না?
না, আমি আর
হ্যাঁ বাবা, সাহেবের বলে তো করা মাল রে। তাহলে চলেন, একটা গরু আছে নাকি?
চলো যাই,
আমি উজ্জ্বল দালালের কাছে 262 টাকা গরু আছে এবার রাখছি হাতে। আসেন স্যার, আসেন তাহলে।
চলো চলো যাই।
কাকু বাইতে আসো না কাকু?
হ্যাঁ,
তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওই যে সাভার থেকে তো সাহেব রাইছে, বুঝছেন? এই যে চারজন আপনার গরুটা দেখে বলে পছন্দ হয়েছে হের পোলার, তাহলে গরুটার দাম কিরকম তাহলে একটু কয়ে দেন ছোট করে।
দাম তো চাইতেছি কাকু 3 লক্ষ টাকা।
পছন্দ হয়েছে নি বাইসটা তোমার?
হ্যাঁ, এটা পছন্দ হয়েছে।
হ্যাঁ স্যার, আপনার কি পছন্দ হয়েছে?
হ্যাঁ
গরু তো পছন্দ হয়েছে।
স্যার আপনার কি পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ তো হয়েছে।
আবার দেখেন না, আবার কইবেন যে গরু দালালে দেখাইছে যে ভালো মতো দেখায় নাই।
কিনুক টাকা
গরু দেখছেন?
না ঠিক আছে, পছন্দ হয়েছে।
গেদা তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ
স্যার আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে।
তাহলে আপনি একটু হাত দিয়ে দেখেন স্যার, গরুটা একটু হাত দিয়ে দেখেন, হাত দিয়ে দেখ। গেদা দেখছেন?
হ্যাঁ, ভালো হইব আব্বা।
এর পায়ে পুয়ে দেখ দেখ,
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ
তাহলে এদিকে আসেন আপনারা, আসেন আসেন। হ্যাঁ ঠিক আছে। তাহলে কাকা এটা দাম টাম কিরকম?
দাম না কই
কাকু তাহলে গরু তো সাহেবরা নিবারি আইছে, তাহলে কইয়া দেন কত হইলে মানে বেচতে পারবেন আপনি?
2.5 লক্ষ টাকা লাভ নাই।
কম নিবেন না কিছু?
কম বাবু মাল দিয়ে নিবে, আমার দিয়ে নিবে না।
মাল তো দেখতেছ, তাহলে 2 লাখ দিয়ে বাজান। 2 লাখও দিবেন না? বাবা 2 লাখ ওই গরু দিবেন না?
27-এর মধ্যে
আব্বা, এই করে আপনি এই করে না নিলে আজকে আমি বাইর যাম না।
2,25,000 হয়েছে, তা দেয়নি, আরো না 15-20 হাজার খাওয়া হয়েছে।
নেমো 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 বাবা, ছেলে গরু পছন্দ করছে, গরু নিব ছেলে।
তোমার পোলাই রং করে কে? তাহলে আহেন আপনার লগে একটু কথা কই পার্সোনাল। আপনি আহেন স্যার। আপনি যখন ওই পক্ষে আইছেন তাহলে আপনারও 5,000 থাকবে না, আমার 5,000 থাকবে না।
হুম ভাই আপনারও 5,000 থাকবো না, আমারও 5,000 থাকবো না।
আমি তো সেটাই কইবা নিছি।
হ্যাঁ
তাহলে চলেন সাহেবের কাছে।
হ্যাঁ যান।
আপনার পোলাই যে কান্দান কান্দান হইছে,
আব্বা, এই করে আজকে বাচ্চা কেমনি আমি ভাত খাম না আব্বা।
কি পোলা নিয়ে আইছেন আপনি কনসেন দেখি।
দেখো না গরু কত সুন্দর ঘাস খায়।
কান্দিস না।
দরকার আছে গরু না নিলাম, বাচ্চা আজকে 7 দিন ধরে ভাত খাম না।
I হেরে, আই হেরে, কি পোলা নিয়ে আইছেন আপনি?
হ্যাঁ কাদা কান্দিস না। হ্যাঁ হ্যাঁ গরু নিব না, গরু পছন্দ
আপনি তো অনেক। তাহলে কাকু দাম যেটাই কইলেন, দাম আমাকেও পছন্দ হয়েছে, সাহেবেরও পছন্দ হয়েছে, বুঝছেন? এনে আমাকে একটাও থাকবো না, কোনো কিছু হইব না।
না আমরা
আমরা গরুটা স্যারকে দিয়ে দেই, স্যাররা সাবান নিয়ে যাবো করে শান্তি মতো থাকবে, হ্যারাও খুশি আমরাও খুশি।
আমার দালালি আমার পালা দিই।
তাইলে গাড়ি কাড্ডা কইবেন
কি যে আমি তো চিনি না গাড়ি কার আছে এখানে।
স্যার? কাড্ডা গাড়ি কইবেন?
গাড়ি বলতাছি ওই পাশে।
তাহলে একটু ফোন দেন স্যার।
ঠিক আছে।
তাহলে আমরা তাহলে জায়গা তাহলে কিনাই তো দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ভালো থাকেন আপনারা।
আচ্ছা ভালো।
দাদা তুমি ভালো থাকো। বাবা নো সামনে দোকান আছে, তোমার ললিপপ কিনা দিবনি। আপনারাও ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। তাহলে যাই।